ভারত যার বন্ধু হয় তারও আর শত্রু লাগে না। আমাদের অনেক বড় হিতাকাঙ্ক্ষী এতদিন বুঝছি আমরা। হায় কত মায়া আমাদের জন্য, আমাদেরকে পেঁয়াজ দেয়, আমাদেরকে চিনি দেয়, আমাদেরকে আলু দেয়, গরু দেয়। এখন একটু লেনজায় পাড়া পড়ছে, এখন খালি হুমকি দেয়, পেজ বন্ধ করে দেবো, পেজ বন্ধ করে দেবো। আমরা কই দে, পেজ বন্ধ করে দে। আমাদের আম্মাই শিখায় গেছে পেজ ছাড়াও তরকারি রন্ধন যায়, লাগবো না তোকে পেজ, খা তোরা। কয়দিন পেজ আনা বন্ধ করে দিছি, এখন বস্তা সামনে লইয়া বসে বসে কান্দে, দাদা কি খবর, দাদা ভালো যাচ্ছে না দিনকাল, বাংলাদেশিরা তো পেঁয়াজ দিচ্ছে না দাদা। খাওয়ালা কইরা খাওয়ার সেই মুরদ নাই, কলিজা ছোট ছোট, আত্মা একেবারে এরকম। এই জন্যই তো গল্প বানাইছে পোলা পায়। দুপুর বেলা ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, কলিং বেল টিপে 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 বোন তো দরজা খোলে না। ভাই বুঝছে কাহিনী কি, বাহির থেকে আসতে করে বলতেছে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। তো দিদি এখন ভিতর থেকে কয়, আগে বলবি না, ওর আর পেজ কি খাইবো? ওদের মানসিকতা এতটা নোংরা। এই জন্য আমি মাঝে মধ্যে জিদ্দে বলি, আমার দেশ দখল করবি, আমার দেশ দখল করার আগে আগে নিজেকে হাগার জায়গা ঠিক কর। এখনো যারা রাস্তাঘাটে মল ত্যাগ করে, আমরা যখন দেওবন্দে গেছি, হারে আজীব তামাশা, রেল লাইন রেলগাড়িতে উঠছি, লম্বা সফর, তো সকাল হইলে একটা কৌতূহল, নতুন এলাকা কেমন দেখা যায় দেখার জন্য। জানালার কাছে আইলি তো লজ্জায় মুখ ফেরাই নিতে হইছে। কেন? রেল লাইনে সব লাইন ধরে ফ্যামিলি প্যাকেজ, কি বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে সব বোতল একটা লইয়া লাইন ধরে বইয়া কাম সারতাছে। বেডিরা ইজ্জত বাঁচানোর জন্য ঘুমটাটা টাইনা পিছন দিয়া খালি। ওরা বলে আমার দেশ দখল করবো, কন্ত দেহি কারবার। আরে কারো দেশ দখল করার জন্য উন্নত মানসিকতা লাগে, শক্তিশালী মানসিকতা লাগে, এটা তোদের নাই, খালি ভেসকিয়ে দিতে পারবি। আমি বলি একটু হিম্মত করে ঢুকা যা, একটু হিম্মত করে ঢুকা যা, খেলা হবে, হবে খেলা। ছোটবেলা থেকে যেই জিহাদের চেতনা লালন করছি, তোরা না ঢুকলে তো বাস্তবায়ন করা যাচ্ছে না। একবার সাহস করে ঢুইকা যা। আরে আমার দেশ কি দখল করবি? আমরা তো স্বপ্ন দেখি অন্য কিছু। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায়া দেখ, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমরা স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পক পক করে উঠবে, পক পক করে উঠবে।
মুহতারাম হাজরিন, আমরা ওদেরকে অনুরোধ করব, এদেশীয় এজেন্টদের মাধ্যমে খবরটা পৌঁছায়া দিতে চাই। আমার দেশে ঢোকার আগে আমার পূর্বপুরুষের ইতিহাস ঐতিহ্য একটু পড়ে আসো, তোমাদের ভালো হবে। আমাদের একটা সোনালী ইতিহাস আছে, ওলামায়ে দেওবন্দের একটা সোনালী ইতিহাস আছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন তালেবানদের শরীর হয়ে আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, আমেরিকা, নেটো লাল কুত্তারা লেজ গুটায়া পালাতে বাধ্য হয়েছে। এটা হচ্ছে আমাদের পূর্বপুরুষের ইতিহাস। কিন্তু নতুন প্রজন্মের নতুন পয়গাম শুনে নাও, আমরা নতুন এক ইতিহাস তৈরি করতে চাই। সেটা হচ্ছে, যদি আমার দেশ হুমকির মুখে পড়ে, দ্বীন আর শরিয়া যদি হুমকির মুখে পড়ে, কোন বিদেশি যদি আমার দেশকে দখল করার জন্য ঢুকে যায়, আল্লাহর কসম একটাকেও পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না। মুহতারাম হাজরিন, বলেন আমাকে কয়টা পদ্ধতি, কয়টা মনে আছে? মনে আছে? এক নাম্বার, দুই, তিন। বললাম মূলাটা ভালো মনে রাখছে, আবার সিজন চলতেছে তো। চার নাম্বার, আমার দোস্ত আয়া পড়ছে, আইসা এইসা মানে কি বলবো, সুযোগ সন্ধানী। কোন জায়গায় বয়ান করতে গেলে আসতে যায় করবো কি, আমি বয়ান শুনতে আইছি, এটা বলা মানে ফাঁকি দেওয়ার লাইন খুঁজতেছে। আমরা এগুলো জানি, কি বলে, এই জন্য বেশি লম্বা করবো না। আমি দুইটা ওই ধোকার চার পদ্ধতির দুইটা পদ্ধতি একটু বর্তমান সময় আপনাদেরকে দেখাই। অপপ্রচার, অপব্যাখ্যার এটা টান দিলে অনেক শোনাইতে হবে। আমি অপপ্রচারের একটা ছোট্ট উদাহরণ আপনাদের সামনে পেশ করি। এই সমাজের অপপ্রচার, কিভাবে শয়তানরা অপপ্রচারের মাধ্যমে আমাকে আপনাকে কোরআন থেকে, কোরআনী শিক্ষা থেকে দূরে সরাইতে চেষ্টা করতেছে, একটু খেয়াল করেন। দেখেন, বাংলাদেশের বিভিন্ন দিবস আছে, ছাব্বিশ মার্চ, ষোলোই ডিসেম্বর, একুশ ফেব্রুয়ারি। এই দিবসগুলোকে কেন্দ্র করে বাংলাদেশে স্কুল কলেজগুলোতে খেলাধুলার প্রতিযোগিতা হয়, হয় কিনা?
এই খেলাধুলার প্রতিযোগিতার একটা ইভেন্ট আছে, যেমন খুশি তেমন সাজো। আছে না? আছে, আছে। যেমন খুশি তেমন সাজো, যা সাজে এগুলা কি আসল না নকল? হ্যাঁ হ্যাঁ, আমাদের যশোরের কোন মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজছিল মুজাহিদ। কি আসল না নকল? নকলটা দেখে সব পায়জামা নষ্ট হয়ে গেছে। আসলটা দেখলে তোরা কি করবি? নারী বুড়ি বাইর হয়ে যাবো পিছন দিয়া। কথা ঠিক কিনা কও? চিনলা না তো, বুঝলা না তো নিজের পরিচয়। অপপ্রচারের একটা ধরন দেখাচ্ছি আপনাদের। এই ইদানিং আমরা শুনতে পাচ্ছি সেই যেমন খুশি তেমন সাজের মধ্যে দুইটা সাজ।